আজ চলে আসলাম একটা বিয়ে বাড়ির সুন্দর ভিডিও নিয়ে। এখানে পাতা দিয়েছে, জল দিয়েছে, তারপর দিয়ে গেল বাসন্তী পোলাও আর এক পিস বেগুনি। এখন দিয়ে চলে গেল চিকেন চিলি, চিলি চিকেন। তো বেশ চিলি চিকেনটাও খুব সুন্দর হয়েছে। তো চিলি চিকেন দিয়ে বাসন্তী পোলাওটা একটু টেস্ট করব। আর এখন কিন্তু অনেকটা রাত। আর এইটা কি দিয়েছে আমি বুঝতে পারছি না ওই বাসন্তী পোলাওয়ের মধ্যে। সে যাই হোক, আমি খেলাম কিন্তু বুঝতে পারছি না। তো চিকেন চিলি চিলি চিকেন দিয়ে বাসন্তী পোলাওটা বেশ সুন্দরই রান্না করেছে। এখন দিয়ে চলে গেল ফুলকপি আলু দিয়ে চিংড়ি। ভাত দিতে এসেছিলো, সাদা ভাত আমি নিইনি, কারণ বাসন্তী পোলাওটাও এত সুন্দর লাগছে, সাদা ভাতটা আমার সেরকমভাবে ভাল লাগলো না, তার জন্য আমি নিইনি। তো তারপর এই যে চিকেন কষা দিয়ে চলে গেল। চিকেন কষাটাও বেশ সুন্দর রান্না হয়েছে, পুরো একদম যেন মানে মাংসর ঝোল বাড়িতে রান্না হয়েছে। কারণ এই এত সুন্দর চিকেন কষাটা কেন পেয়েছি এর গল্পটা আমি ছোট্ট করে বলছি। তো মাংস কম পড়ে গিয়েছিল, তো পাশে এই দোকান ছিল, দোকান থেকে ওই দশ কেজির মতন মাংস নিয়ে এসে আবার রান্না করেছে গরম গরম একদম দেশি মুরগির ঝোল হয়ে গেছে। তো তার জন্য মাংসটা আরও সুন্দর, আরও টেস্টি লাগছে খেতে, গরম গরম। আর রাত হলেও কোনো অসুবিধা নেই, এই যে গরম গরম খাবারটা পেয়ে গেলাম, এর যে কি টেস্ট সে একমাত্র আমি যে খাচ্ছি আমিই জানি। আর তার মধ্যে এই যে দেখো খালপোশ মাংস, খালপোশের এই যে ছালটা খেতে না দারুণ লাগে, আমার বেশ সুন্দর লাগে। তারপর এই যে খাওয়া দাওয়া হয়ে গেল, এখন দেবে চাটনি। এখানটায় চাটনিটা দিতে বললাম, আর চাটনিটা বেশ সুন্দর রান্না করেছে, আর খাবার দাবারগুলো খুব সুন্দর হয়েছে। কি ক্যাটারিং রান্না করেছে আমি জানি না, ক্যাটারিং কি বা রান্নির নামও আমি বলতে পারবো না, তবে সুন্দর হয়েছে খাবার দাবারগুলো। তো এখন পাঁপড় দিয়ে চলে গেল, আমি অল্পই নিয়েছি, অল্প দিতে বললাম। আর মিষ্টি দেবে, তো আমি মিষ্টিটা নেব। আমার মিষ্টি খেতে বেশ ভালোই লাগে, মিষ্টি যে যত পারে নিতে পারো, কিন্তু আমি এক পিসই নিলাম, কারণ আমার তো ওয়েট বেড়ে যাচ্ছে, আমাকে তো মিষ্টি টিষ্টি খাওয়া মানাই, তবু লোভ সামালতে পারি না আর কি, শেষ পাতে এক পিস।